অনেক কালেকশন। সব উড়াও, সব উপরে উড়াও।
এটা লুমাতে
না, এখান থেকে রাখো, আমি দিচ্ছি। দেখি ইনটেক বান্ডিলটা।
কি বলে সাপলি ম্যান খাস, সাপলি ম্যান বলে খাস ওই সাইজে ওই শেপ।
হুম, ঠিক আছে। হ্যাঁ, ফাটাফাটি ড্রেস। হ্যাঁ, ড্রেসগুলো সব সুন্দর।
হ্যাঁ কারণ কি
আরো কি আছে? আরো দেখি এ মালগুলো তো ভাইয়া।
তোর দোকান এটা
নয় নম্বর, দশ নম্বর।
দশ নম্বর দশ নম্বর আমি
হ্যাঁ,
তুমি চিনতে পারছো এটা মাইনুল টাকা দিতে আসবে টাকা। হ্যাঁ, আমি জাস্ট অফিসে থাকি না জানি, আমি ঠিকই বলে দিই কোনটা, কিন্তু আবার ফাহিম ভাই বলতে পারবেন ফাহিম ভাইয়ের ঘর কোনটা, দেখে দেখে বলতে পারবেন।
ঠিকই বলে ফেলছিস,
আমার নয় নম্বর আর দশ নম্বরটা।
আমিও ঠিকই বলে ফেলছি। তুমি কি দেখেছো কবু কীভাবে তারা খায়
ফাহিম ভাইয়ের এই নাম বললাম ফাহিম ভাই এখন ইনস্টিক দাঁড়া দিল
ওরা আমার উঠোন পাঁচরে ধীরে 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 তার তুমি কি তুমি কি দেখেছো দেখেছো
মোবাইল লাগাছে ফোনটা দেখলাম আর এটা কি অবস্থা।
চোখে।
ক্যামেরাটা একটু মুছে দিন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং চলে আসলাম এই মুহূর্তে আপনাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে লাইভে, স্পেশাল কালেকশন নিয়ে লাইভে। ঈদের জন্য ঈদের নতুন প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে, যেটা আজকে এই মুহূর্তে আমরা সব ড্রেস মাথা নষ্ট অফারে দিব আপনাদেরকে। পাকিস্তানি সব এক্সক্লুসিভ ড্রেসের শিপমেন্ট অলরেডি আমি কিন্তু বিগত দুই তিন দিন যাবত আপনাদেরকে বলছিলাম যে আমাদের পাকিস্তানি শিপমেন্টটা খুব রিসেন্টলি আসবে। আজকের একটা শিপমেন্ট আসছে, যেটা আজকে এই শিপমেন্টে অনেক ভেরিয়েশন, অনেক কালেকশন থাকবে। তো যারা লাইভে আছেন সবার কাছে রিকোয়েস্ট করবো লাইভটা একটু বেশি করে শেয়ার করতে হবে, একটু লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা কিংবা ভোকাল কোয়ালিটিটা আপনারা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। আজকে এই লাইভে থাকবে প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেস, প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেস, যে ড্রেসগুলো আজকে অবিশ্বাস্য অফার প্রাইসে দিব ইনশাল্লাহ, অবিশ্বাস্য অফার প্রাইসে দিব ইনশাল্লাহ। লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই, প্রচুর কালেকশন। এই ড্রেসগুলো দেখেন তো, প্রত্যেকটা ড্রেসে আমি দেখাবো আজকে লাইভে আপনাদেরকে। একটু লাইভটা শেয়ার করতে হবে। আজকে বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে এই লাইভে, বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে আজকে এই লাইভটার মধ্যে। কোনটা রেখে কোনটা দেখাবো বলো? হ্যাঁ, সব ড্রেসই তো সুন্দর। ফার্স্টে এই ড্রেসটা দেখেন, এইটা দেখেন, এটা এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস, সবচাইতে ফ্যাশনেবল ড্রেস। প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস নতুন শিপমেন্ট। ওয়াও, ড্রেসটা দেখেন তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। আরিফা আলম সুজানা বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে প্রিমিয়াম মসলিনের একটা ড্রেস, পাকিস্তানি নতুন শিপমেন্ট, যেটা আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলো সব অফারে দিবে। আমরা পাকিস্তানি ড্রেসের মধ্যে কিন্তু সবসময় অফার দেই। ইভেন এই লাইভটার মধ্যে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেস আজকে স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য। এটার এটার দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা এটা প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই ফ্যাশনেবল ড্রেস। গলার প্যানেলটা হচ্ছে এটা, এখানে কিন্তু এমব্রয়ডারি, এখানে হচ্ছে হ্যান্ডওয়ার্কের সুতার কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। নুসরাত আহ নুসরাত ফারুকি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। অফ হোয়াইট কালারের মধ্যে এবং স্লিভের প্যানেলটা ওয়াও, জাস্ট অসাধারণ। এই যে স্লিভের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস, এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা হচ্ছে স্লিভের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে স্লিভের প্যানেলে এবং এটা ড্রেসের ফ্যাব্রিক্সটা থাকবে প্রিমিয়াম মসলিনের। খুবই চমৎকার একটা ড্রেস, প্রিমিয়াম মসলিনের এক্সক্লুসিভ একটা ড্রেস, যেটা এই মুহূর্তে এই লাইভের সব ড্রেস আজকে অফার থাকবে আপনাদের জন্য, সব ড্রেস অফার থাকবে। ধরো প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং যারা লাইভে আছেন আমি চাই সবাই একসাথে একটু লাভ ব্রেক দিবেন।
সবাই একসাথে একটু লাভ রিঅ্যাক্ট দিবেন। আরেকটু উঁচু করো। হ্যাঁ, এই যে কালারটা দেখেন, এটার এটার কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এটা
এটা ডাবল পিস।
খুবই সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে। এবং এটা কি ফোর পিস? ওয়াও, এটা হচ্ছে ফোর পিস কালেকশন পাবেন, এটা হচ্ছে ফোর পিস কালেকশন পাবেন। অনেক সুন্দর ড্রেস দেখেন, এটা প্যান্ট প্লাস ইনার, এটা হচ্ছে pant plus inner, four piece collection থাকবে এটা, প্যান্ট প্লাস ইনার। এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, সেই এই যে দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা না শাড়ি দেখেন তো, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এই যে দোপাট্টাটা আমি একটু ধরি, জাস্ট অসাধারণ। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর প্রিমিয়াম মসলিনের ড্রেস। আজকে এই পাকিস্তানি প্রত্যেকটা ড্রেস আমরা অফারে দেবো ইনশাল্লাহ। আমি ফেনী ফেনী থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এমডি সৈকতুল্লাহ বলছেন শরীয়তপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
খুলনাটা সিএম পাচ্ছি না, খুলনার সিএম ওই সেটা কে পাইছে?
খুলনা সিম বলতে হুম ওটা এখনো দেইনি, আমি দেখে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, দোপাট্টা হচ্ছে সুতার কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার দোপাট্টা হচ্ছে শাড়ি, এটা দোপাট্টা বলা যাবে না, শাড়ি বলতে হবে। এই যে দেখেন, এটার দোপাট্টা বলা যাবে না, এটা শাড়ি বলতে হবে। এত গর্জিয়াস কাজ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন যারা অনলাইনে নিতে চান, যারা এই নতুন বছরের নতুন কালেকশন, ঈদ স্পেশাল নতুন কালেকশন গুলা যারা অনলাইনে নিতে চান, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অফ হোয়াইট কালারের মধ্যে, এবং এই ড্রেসগুলা আজকে মাথা নষ্ট করে অফারে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ, মাথা নষ্ট করে অফারে থাকবে। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম মসলিনের অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এবং এই ড্রেসটার মধ্যে আরেকটা কালার পাবেন আপনারা, পেঁয়াজ কালার। এই যেটার ক্যাটালগটা কিন্তু থাকবে সাথে, এই যে পেঁয়াজ কালার, এটা খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর। এটা সিলেক্টিভ দুইটা কালার আসছে। এই যে পেঁয়াজ কালারটা মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ফোর পিস কালেকশন পাবেন এগুলো প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে ফোর পিস কালেকশন, অসম্ভব সুন্দর। পেঁয়াজ কালারটা দেখেন তো কারটাই সেই না ড্রেসটা,
এটা ইনার দেওয়া
এটা ভিতরে ইনার দেওয়া আছে না,
না,
এই যে দেখেন ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার। এই আইলো না, সিম একটু বিল করে দাও, ও নম্বর একটু বিল হইব, আমার সিম একটা না বড় ও নাম্বার।
দশ হাজার।
হুম,
কুই কুইতে গেছে।
ফেনিক থেকে
কই সেম কই
এই ওটা যাও পেলে দিবে। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে ড্রেসটা দেখেন কত সুন্দর। দাঁড়াও, এটা ইনার কাপড়টা ভালোভাবে দিয়ে দিই দেখি।
নামান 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 নামাই দেন।
সিলি করা না তো।
হ্যাঁ, এটা ভিতর ইনার কাপড় দেওয়া তো, ধরো এখানে এটা ছাড়ো,
লম্বা করে চিটিং করবে।
এখানে ধরো, হ্যাঁ এখানে ধরো। ওয়াও, কালারটা দেখেন, পেঁয়াজ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। তোফাজ্জল হোসেন বলছেন ঢাকা থেকে ভাই, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটার স্লিভের কাপড়টা আলাদা। দেখেন স্লিভের কাপড় কি গর্জিয়াস। নর্মালি একটা ড্রেসের মধ্যে এত কাজ থাকে না, এটার স্লিভের মধ্যে যে কাজ, এটার স্লিভটার মধ্যে যে কাজ, নর্মালি একটা ড্রেসের মধ্যে এই কাজ থাকে না। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভের প্যানেল। ওয়াও, সেই সেই ড্রেসটা সেই অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টার দাম হয়েছে তিন হাজার টাকা।
দোপাট্টার দাম আছে তিন হাজার টাকা, কিন্তু আজকে ড্রেসেই দিব আজকে অনেক নিচে, আমরা ড্রেসেই দিব অনেক নিচে। অনেক সুন্দর, দেখেন কালার কম্বিনেশন এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, পেঁয়াজ কালার। এটা পেঁয়াজ কালারের মধ্যে, ফোনটা সাইলেন্ট করো, তোর মাথায় জ্ঞান বুদ্ধি কম। এটা পেঁয়াজ কালারের মধ্যে, দ্রুত স্ক্রিনশট দেন আর অর্ডারটা কনফার্ম করেন। খুব সুন্দর, খুবই সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। কতক্ষণ হয়েছে এটা? এটা সহ সেভ দিয়ে দিও, হ্যাঁ, পরে ওই দুইটা আলাদা।
এটা কি ডাবল পিনা?
হ্যাঁ
ওইটা ডাবল পিনা যেটা দেখাইছিলেন
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ধরো এটা এই করে দিন তো।
হয়েছে,
হ্যাঁ
ভিডিও আমার শেষ গেছে।
আচ্ছা, এই এই তিনটা একসাথে নাও। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, গলার প্যানেলটা এগুলা কাশ্মীরি সুতার কাজ, গলার প্যানেলটার মধ্যে এখানে কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, প্লাস ফুল বডিটার মধ্যে কাজ থাকবে, অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর। এটা স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া আছে, স্লিভের প্যানেল। প্রত্যেকটা ড্রেস সুন্দর, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এবং এই ড্রেসটার দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আমার বোনদের। এটা দেখেন তো, দোপাট্টা না শাড়ি দিছে ড্রেসের সাথে। হ্যাঁ, এটা কি দোপাট্টা নাকি শাড়ি? দেখেন তো কত গর্জিয়াস দোপাট্টাটা, মাশাআল্লাহ না, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। প্রিমিয়াম মসলিনের মধ্যে ফোর পিস কালেকশন, এটাও এটাও ফোর পিস কালেকশন পাবেন, অনেক সুন্দর। আমি প্রাইস প্রত্যেকটা ড্রেস ডিটেলস এর প্রাইস গুলো আপনাদের কাছে বলবো, ডিটেলস এর প্রাইস গুলো বলে দিব ইনশাল্লাহ। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো ধৈর্য সহকারে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে লাইভে অনেক স্পেশাল কালেকশন থাকবে। এই যে এগুলা দামি দামি ড্রেস, এগুলো সব আজকে অফারে থাকবে, সব আজকে অফারে দিয়ে দিব আমরা আপনাদেরকে। এটা আরেকটা, এটা হচ্ছে আরেকটা ভলিউম।
এ হে, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওর ইটালিয়ান ক্র্যাপ। এটা এটার ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে পিওর ইটালিয়ান ক্র্যাপের মধ্যে।
একসাথে বানানো, একসাথে বানানো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা না, এটা আলাদা থাকবে, এগুলো পিপি না। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ না সমস্যা নেই।
এই ডাবল পি তো, আর ওইটা ডাবল পি না, এক পিল সেল নিয়ে নিই।
এই যে এটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটা ইটালিয়ান ক্র্যাপ। ওয়াও, এটা কালারটা দেখেন তো কত সুন্দর, পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো সুতার কাজ করা, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ। এবং এটা হচ্ছে নিচের প্যানেল, এই যে নিচের প্যানেলটা দেখেন সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ ড্রেস এগুলা, এগুলার প্রত্যেকটা ড্রেসে হচ্ছে এক্সক্লুসিভ ড্রেস, এক্সক্লুসিভ কালেকশন। নিচের প্যানেল, নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে অবিশ্বাস্য দাম থাকবে আপনাদের জন্য। অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। দেখেন এটা প্যান্ট, প্রিমিয়াম সিল্কি একটা প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। এটা দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা কি করছে একটু খেয়াল করেন। এই যে দুই পাশে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন থাকবে এখানে, এখানে দুই পাশে খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। খুবই এক্সক্লুসিভ ঈদের নতুন কালেকশন, ডিজাইনার ড্রেস, যেটা আজকে আমরা এই মুহূর্তে এই ড্রেসগুলো অফার দিব। আপনারা অনেকেই ভাবতেছেন যে হয়তোবা তিন হাজার চার হাজার টাকা হবে, বাট না, আজকে আমি লাইভের টাইটেলে দিছি যে আজকে এই ড্রেস অফারে থাকবে। অফার আজকে পাকিস্তানি ড্রেসের মধ্যে সব ড্রেসের মধ্যে অফার দিব ইনশাল্লাহ, সব ড্রেসের মধ্যে অফার দিব। এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপের একটা কালার, ওয়াও সেই একটা কালার, পেস্তা গ্রিন কালার। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, কালারটা অনেক সুন্দর একটা কালার, অল বডিটার মধ্যে কাজ। নিচের প্যানেল দেখেন, এই যেটা হচ্ছে নিচের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন থাকবে এখানে, সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। অনেক সুন্দর ড্রেস। এটার মধ্যে তিনটা কালার, এটার মধ্যে তিনটা কালার, তিনটা হচ্ছে সিলেক্টিভ কালার। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, পিওরের মধ্যে, পিওর, যারা একটু পিওরের মধ্যে একটু ফ্যাশনেবল ড্রেস যারা চান, আমি বলবো আজকের এই লাইভ থেকে একটা ড্রেস হলো কালেকশন করেন। প্রত্যেকটা ঈদের নতুন শিপমেন্ট। এই যে দেখেন দোপাট্টা, দুই পাশেই কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে দোপাট্টার মধ্যে, দোপাট্টার দুই পাশেই কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। লাইট কমাই দিচ্ছি, দাঁড়ান, ঠিক আছে না?
কি কয়?
হ্যাঁ, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কালারটা পেস্তা গ্রিন টাইপ একটা কালার, এটা পেস্তা গ্রিন টাইপ একটা কালার। এবং এটার মধ্যে আরেকটা কালার পাবেন কাঠালি হলুদ কালার। এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে কাঠালি হলুদ কালার। ওয়াও, কালার ডিজাইন মানে আজকে মাথা নষ্ট করে দিব আপুদেরকে, আজকে অফার দিয়ে, আজকে ড্রেস দেখায় আপুদেরকে মাথা নষ্ট করে দেবো। এটা কাঠালি হলুদ কালার, কালারটা দেখেন তো কত সুন্দর। আমরা এরপরে যে আরো কি নতুন নতুন চমক দেখাবো এই লাইভে, যেটা না দেখলে আপনারা বিশ্বাসও করতে পারবেন না, এত সুন্দর। নিচের প্যানেলে যে এখানে সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ বোরিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন, ম্যাচিং সুতা, মিনাকারি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর কাঠালি হলুদ কালার। এটা এটা হচ্ছে কাঠালি হলুদ কালার। এবং এই পর্যন্ত যে ড্রেসগুলো দেখাইছি, আমি প্রাইস স্টেপ বাই স্টেপ আজকে প্রাইস গুলো বলবো আপনাদেরকে। এখন পর্যন্ত এই পর্যন্ত যে ড্রেসগুলো দেখাইছি প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকায়, মাত্র দুই হাজার দুইশো টাকায়। এগুলা চাইলে আমরা তিন হাজার টাকায় সেল করতে পারতাম, পাকিস্তানি ড্রেস চাইলে তিন হাজার টাকা সেল করতে পারতাম, বাট এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, যারা অনলাইনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। অনেক সুন্দর। এটা তো কিউ নম্বর না? এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আগানোর মনে হয় না, এটা লাক্সারি শিফনের একটা ড্রেস। ওয়াও, ড্রেসটা দেখেন তো কি, মানে আজকে ড্রেস দেখলে আপনারা ড্রেসের প্রেমে পড়ে যাবে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেসের কালেকশন করেছি আমরা। ও কালারটা দেখেন তো কত সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিক্স এর এটা এটার ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে লাক্সারি শিফন, খুবই চমৎকার। অল বডিটার মধ্যে কাজ দেখেন, ড্রেসটা দেখেন কত সুন্দর। ড্রেসের মায়া পড়তে হবে আজকে, এত সুন্দর ড্রেস। আপনারা মনে মনে ভাবছেন যে এই ড্রেসটা তো মিস করা যাবে না, আর এত কম প্রাইসে যেহেতু দিল কোনোভাবে এই ড্রেসটা মিস করা যাবে না। দেখেন যে গলার প্যানেলের কাজ দেখেন, এখানে কিন্তু টার্সেল করা থাকবে, সব জারদৌসি জরি এবং সিকোয়েন্সের কাজ, জারদৌসি জরি এমব্রয়ডারি সুতার কাজ এবং গলার প্যানেলটার মধ্যে খুব সুন্দর টার্সেল করা থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ। নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, সেই নিচেও কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল করা আছে, নিচের প্যানেলটার মধ্যে খুব সুন্দরভাবে টার্সেল করা আছে। অনেক ফ্যাশনেবল ড্রেস। আজকের এই লাইভের প্রত্যেকটা ড্রেস নতুন শিপমেন্ট, নতুন শিপমেন্টের মধ্যে আমরা এই মুহূর্তে অফার দিব আপনাদেরকে। এটার দোপাট্টা আরো সুন্দর, এই যে দেখেন, এটাও four piece pant plus inner, এটাও ফোর পিস, মানে এক্সট্রা ভাবে ইনার অ্যাড করা লাগবে না আপনাদের, এটা ফোর পিস কালেকশন পাবেন। ওয়াও, দোপাট্টা দেখেন তো কি এটা, মাশাআল্লাহ। দোপাট্টাটা একটু ধরি দেখেন, এটা কি দোপাট্টা না শাড়ি দেখেন তো, সেই না। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে, সম্পূর্ণ শিফনের মধ্যে দোপাট্টা। এই যে দোপাট্টাটা আমি দেই সাইডের প্যানেলে টার্সেল থাকবে দোপাট্টার, দোপাট্টার দুই পাশে কিন্তু গর্জিয়াস ভাবে টার্সেল করা থাকবে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার ড্রেস। এই ড্রেস পাঁচ হাজার ছয় হাজার টাকার ড্রেস, কিন্তু আজকে এই ড্রেসটাও আমরা অফারে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। আজকে এই ড্রেসটার মধ্যে অফার থাকবে, এই ড্রেসটার মধ্যে অফার থাকবে। অনেক কালেকশন এই লাইভে, অনেক কালেকশন থাকবে। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এটার মধ্যে আরেকটা কালার দেখাই, পেঁয়াজি পিঙ্ক কালার। ওয়াও, পেঁয়াজি পিঙ্ক কালার খুব সুন্দর, খুবই সুন্দর পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে কাজগুলা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি সিকোয়েন্সের কাজ, মানে এবং গলার প্যানেলটা দেখেন কত সুন্দর একটা টার্সেল করা আছে গলার প্যানেলে। প্রিমিয়াম কালেকশন, যেটা আজকে এই মুহূর্তে এত কম প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে। নিচের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ টার্সেল করা আছে, নিচের প্যানেলটার মধ্যে এখানে সম্পূর্ণ টার্সেল করা থাকবে। খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর টার্সেল করা মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে এগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, এবং এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টাটা দেখেন তো মাশাআল্লাহ সেই না। হ্যাঁ, এটার দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর একটা ড্রেস, আমরা অফারে দিয়ে দিলাম আজকে এই ড্রেসটা লাক্সারি শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে। এটা ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার ড্রেস, ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার ড্রেস, কিন্তু এই ড্রেসের প্রাইস এই মুহূর্তে মাত্র তিন হাজার টাকায় দিলাম। এটা ঈদ স্পেশাল অগ্রিম একটা অফার আপুদের জন্য, মাত্র তিন হাজার টাকায় থাকবে লাক্সারি শিফনের এই পাকিস্তানি ড্রেসটা। আজকে আরো অনেক ড্রেস থাকবে এই লাইভে, অনেক ড্রেস থাকবে।
কিউ নাম্বার না?
এটা হচ্ছে পিকিউ,
হ্যাঁ, এটা তো এক ইঞ্চি হয়ে গেছে।
হ্যাঁ কোনটা সমস্যা নেই, হ্যাঁ
এক লেভেল এক লেভেল দিয়েছে, ঠিকঠাক না রাখলে হইব।
না না এটা সেভ দিয়ে দাও, সমস্যা নেই, হ্যাঁ সমস্যা নেই, সেভ দিয়ে দাও।
তেরো সেকেন্ড।
এগুলো কি পিকিউ? এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো তো আরো সুন্দর এবং আরো মাথা নষ্ট করো। ওয়াও, এটা ব্রাইডালের একটা ড্রেস দেখেন, যে কোনো পার্টি অকেশনে এই ড্রেসগুলো পরতে পারবেন, যে কোনো হাই এক্সক্লুসিভ পার্টি অকেশনে আপনারা এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ডিপ মারুন টাইপ একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। গলার প্যানেলটা হচ্ছে এটা জারদৌসি জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটার নিচের প্যানেলটা দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম অল ওভার বডিটার মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্তই কাজ করা আছে, প্রথম থেকে শেষ পর্যন্তই গর্জিয়াস কাজ করা পাবেন। অনেক অনেক সুন্দর ড্রেস। এই যে স্লিভের প্যানেলটা এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, এখানে এক্সট্রা ভাবে স্লিভের প্যানেল দেওয়া থাকবে। না এগুলো সুতি না বোন, শিফনের আছে এখানে, এখানে ক্রাফট সিল্কের মধ্যে আছে, এগুলো শিফনের না। এই যে দেখেন এটাও ফোর পিস জান, এটাও ফোর পিস কালেকশন, প্যান্ট এবং ইনার। এটা প্যান্ট প্লাস হচ্ছে ইনার, এবং এটার দোপাট্টা মাশাআল্লাহ, দোপাট্টা না শাড়ি, আমি দোপাট্টা বলবো না, এখন থেকে শাড়ি বলবো, যে ড্রেসের সাথে শাড়ি দিয়ে দিল আজকে। এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। এবং এই ড্রেসগুলো আজকে আরো কম প্রাইসে থাকবে, অনেক কম প্রাইসে থাকবে আপনাদের জন্য, মানে একটা অবিশ্বাস্য দামে দিবে এই ড্রেসগুলা। এই ড্রেসটা কার চাই দেখেন তো, এটা কালারটা খুব সুন্দর, বটল গ্রিন কালার। এটা এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে দেখেন সেই না কালারটা, এবং গ্লেজটা দেখেন, ড্রেসের যে একটা গ্লেজ, একটা কারুকার্য, এগুলো দেখলেই তো মন শান্তি। এই যে গলার প্যানেল, এখানে সব এমব্রয়ডারি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ করা থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর।
শুভ করে শুভ শুভ তাড়াতাড়ি যা, ওই যে আমার কোম্পানির ইয়ে মারে
এই যে নিচের প্যানেল, এই যে নিচের প্যানেল দেখেন, কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে মাথা নষ্ট করা অফারে দিলাম আমরা আপনাদেরকে, মাথা নষ্ট করা অফারে দিলাম আপনাদেরকে। প্যান্ট এবং ইনার, এটা হচ্ছে pant plus inner, four piece collection পাবেন এটাও। এবং এই এটার সাথেও কিন্তু
ছয়শো টাকা বেশি হয়েছে।
কিসের
এ ছয়শো রেখে দিছি।
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা,
একসাথে নিয়ে যাও।
এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টা না শাড়ি, দেখেন তো কত গর্জিয়াস, কত গর্জিয়াস দেখেন তো মাশাআল্লাহ, খুব সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আজকে অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো টাকায়, মাত্র টু থাউজেন্ড থ্রি হান্ড্রেডে থাকবে, দুই হাজার তিনশো টাকায় থাকবে এই ড্রেসটা। এটা কখনো ভাবতে পারছেন যে একটা ছয় হাজার সাত হাজার টাকার ড্রেস এত কম প্রাইসে নিতে পারবেন, যেটা শুধুমাত্র পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে অসম্ভবকে সম্ভব করে দিল। এখন আরেকটা ড্রেস দেখাবো আমরা আপনাদেরকে। মানে ড্রেস গুলো দেখেন তো, আজকে ড্রেস দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন না, এত সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ একটু লাইট পেস্ট টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্স হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন এবং এটা হচ্ছে ইউনিক একটা ফ্যাশনেবল ড্রেস। এখানে কিন্তু মসলিনের একটা বর্ডারের উপরে কাজ করা, দুই পাশে মসলিনের বর্ডারের উপরে সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল ড্রেস। এবং নিচের প্যানেল, এই যে এটা হচ্ছে নিচের প্যানেল, বোরিং এর কাজ করা থাকবে নিচের প্যানেলে। সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের উপরে এক্সট্রা একটা বর্ডার করা আছে। অনেক সুন্দর ড্রেস দেখেন, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এবং স্লিভের কাপড় দেখেন এক্সট্রা ভাবে এক্সট্রা ভাবে স্লিভের কাপড় দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে স্লিভের জন্য। চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের। আমি কিন্তু বিগত দুই দিন তিন দিন যাবত আপনাদেরকে বলতেছিলাম যে আমাদের পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট আসবে। আজকে একটা শিপমেন্ট আসছে, এই শিপমেন্টের মধ্যে অনেকগুলো লাইভ হবে, অনেকগুলো কালেকশন আসছে। আমরা অল ডিটেইলস আপনাদেরকে দেখাবো।
নিচের প্যানেল গুলো দেখাইস, নিচের প্যানেল গুলো দেখ।
এই যে নিচের প্যানেল দেখেন, এই যেটা হচ্ছে নিচের প্যানেল, সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা আছে। নিচের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা, কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, এই যেটা দোপাট্টা, ওয়াও দেখেন তো কি দিলাম এটা, সেই না দোপাট্টাটা। প্রিমিয়াম একটা ড্রেস, প্রিমিয়াম একটা ড্রেস। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যারা অনলাইনে নিতে চান। এটার মধ্যে কালার সেটআপ গুলো আমি দেখাই, অনেকগুলো কালার আসছে এই ড্রেসটার মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপ একটা কালার, খুব সুন্দর, অনেক সুন্দর ড্রেস। কাজগুলা মানে এগুলা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রিমিয়াম সুইচ কটনের। এই যে এখানে হচ্ছে একটা মসলিনের উপর এমব্রয়ডারি কাজ করা থাকবে, মসলিনের উপর এমব্রয়ডারি কাজ করা থাকবে ফ্রন্ট সাইড, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইডের প্যানেল, অনেক সুন্দর ড্রেস।
এই যেটা হচ্ছে pant plus inner, pant plus হচ্ছে ইনার, এবং এইটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম একটা সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে দোপাট্টা পাবেন। এটার একদম পিওর সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে একটা দোপাট্টা থাকবে। এগুলা বলেন অর্ডার করতে, এগুলা অবশ্যই পাবেন বোন। আপনি এখন নক দেন, এখন নক দেন ক্যাপশন নাম্বারে, এখন ইনশাআল্লাহ অর্ডারটা কনফার্ম হবে আপনার, এখনই অর্ডারটা কনফার্ম হবে। অনেক সুন্দর ড্রেস, এই কালারটা আরো সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। হ্যাঁ, ড্রেস দেখলেই তো আজকে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস। এই এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে লাক্স পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। নিচের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, আজকে কোনোটাই বাদ দিতে পারবেন না, কোনোটাই আজকে বাদ দিতে পারবেন না। এই যেটা four piece pant plus inner, pant plus inner, এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা, সেই সেই দেখেন ড্রেসটা দেখেন, মানে মাথা নষ্ট, মাথা নষ্ট একটা ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো টাকায়, দুই হাজার তিনশো টাকায় থাকবে এই ড্রেস।
হ্যাঁ, ওটা শেষ, আরেকটা তিরিশ টাকা নিচে। সুন্দর নিচে অনেক টিকে পাঁচশো টাকা হয়ে গেছে।
এটা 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 দেখেন তো, এটা এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এবং অনেক গর্জিয়াস কাজ। দেখেন এগুলো সব এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, সব একদম ফুল বডিটার মধ্যে কোথাও কোনো কাজের গ্যাপ নাই। এই যে নিচের প্যানেল, একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল ড্রেস। এই যে স্লিভের কাপড়টা এখানে এক্সট্রা ভাবে ডাবল পার্টের কাপড় দেওয়া আছে স্লিভের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এটার প্যান্টের মধ্যে একটা সেলফ কাজ করা পাবেন। এই যে প্যান্ট, প্যান্টের মধ্যে একটা সেলফ কাজ করা থাকবে। এটা প্যান্ট প্লাস হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা তো ডিজাইনার একটা দোপাট্টা, এটা এটার দোপাট্টাটা হচ্ছে ডিজাইনার। দেখেন সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ, এগুলা এগুলা সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসও, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো, মাত্র বাইশশো টাকায়। এই দুটো আলাদা দিকে, এই দুটো আলাদা দিকে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকায়।
আলাদা
এটা দেখেন, এটা খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকায়। দেখেন কালার ডিজাইন জাস্ট অসাধারণ, অসাধারণ। দেখেন ড্রেসের কাপড় দেখেন, মানে পর্যাপ্ত পরিমাণে, যে যে কারো গ্রোথের জন্য পারফেক্ট। এটা দিয়ে আমার মনে হয় দুইটা ড্রেস হবে। দেখেন এই পাশে আমি আমি যদি যেখানে দাঁড়িয়েছি না, আরো দুইজন দাঁড়াতে পারবে এখানে। অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ, এবং নিচের প্যানেল মাথা নষ্ট। নিচের প্যানেল দেখেন একদম কাটওয়ার্কের একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা দিচ্ছে বাইশশো টাকা অফার।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, সেই না দেখেন তো, মাত্র বাইশশো টাকা অফারে। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটা অফ হোয়াইট গোল্ডেন কালার, এটা অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার। দেখেন কালারটা দেখেন, এবং কাপড় এত সফট, এত পিওরের মধ্যে কাপড়, এগুলো সামনাসামনি না দেখলে বুঝবেন না। খুবই পিওর ফ্যাব্রিক্স আর পিওর কোয়ালিটির ড্রেস এগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ ধরো, এই যে এটা প্যান্ট, প্যান্টের মধ্যে সেলফ কাজ করা, জ্যাকার্ডের কাজ করা থাকবে প্যান্টে, এবং দোপাট্টাটা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দোপাট্টা দেখেন, ড্রেসটা কি দিলাম এটা, মানে মাথা নষ্ট। মাত্র দুই হাজার দুইশো, মাত্র দুই হাজার দুইশো টাকায় থাকবে এই ড্রেস। অসম্ভব লেভেলের সুন্দর কালেকশন, পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট, যে ড্রেসগুলো আমাদের শোরুমে, আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আসতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্লাস আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।